মুস্তাফিজকে কি ঠেকানো গেল? না, ঠেকানো যায়নি। পাকিস্তানের বদলে, আইপিএল এর বদলে তিনি চলে গেলেন পিসিএল এ। খবর হচ্ছে এই যে চুক্তি অনুযায়ী বেতন 6 কোটি 44 লাখ পাকিস্তান রুপি, আর আইপিএল এ কত ছিল? 9 কোটি 20 লাখ রুপি। হ্যাঁ, কম, ঠিক আছে, তাতে অসুবিধা কি? মানে নিরাপত্তার তো সমস্যা হলো না মুস্তাফিজের, সম্মানের তো কোনো ঘাটতি হলো না। আর ভারতে কি হলো? অসম্মানিত হলো মুস্তাফিজ এবং নিরাপত্তার হুমকির মধ্যে পড়ল। তাহলে দুইটা যদি মিলান, পাকিস্তান সম্পর্কে কি পারসেপশন? যে পাকিস্তান হচ্ছে জঙ্গি রাষ্ট্র, সেখানে খেলা যাবে না, একটা ভয়ঙ্কর একটা অবস্থা। আর এখন কি হলো? সেই পাকিস্তানই খেলতে যাচ্ছে মুস্তাফিজ। আর সবচেয়ে নিরাপদ দেশ ভারত, সেই ভারতে মুস্তাফিজ খেলতে পারছে না। শুধু মুস্তাফিজই না, সেই সঙ্গে বাংলাদেশের পুরো দল, পুরো টি-20 বিশ্বকাপ তছনছ হয়ে গেল। তার দায়কার ভারতের। এখন ওই মানে গ্রুপ ম্যাচে, প্রথম যে গ্রুপ ম্যাচে ভারতের সাথে খেলবে না পাকিস্তান, কেমন লাগে? কারণ এর আগে ভারতীয় প্লেয়াররা পেহেলগাম ইস্যুতে পাকিস্তানের ক্রিকেটারদের সাথে হাত মেলায়নি, এখন পুরো ভারতকেই বয়কট করছে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পাকিস্তানের, তিনি বলছেন যে বাংলাদেশের সমর্থনে পাকিস্তান এই সিদ্ধান্ত নিছে এবং এটা খুব যুক্তিযুক্ত, কারণ ভারতের আচরণের কারণে বাংলাদেশকে বাদ পড়তেছে। বাংলাদেশকে অ্যাকোমোডেট করতে পারতো তারা, কিন্তু করেনি, দম্ভ দেখাইছে, অহংকার দেখাইছে, বাদ দিছে, স্কটল্যান্ডকে ঢুকাইছে তার বদলে। এখন কি হলো যে সেই ঘরোয়া লিগে আইপিএলে ওই 9 কোটি 20 লাখ রুপি তো বিষ হয়ে যেত মুস্তাফিজের কাছে, কারণ কোনো সম্মান তার নাই সেখানে। তার চেয়ে বরং সম্মানের সঙ্গে সে খেলবে, অর্ধেক টাকা পাক, তাও তো সম্মানটা বাঁচলো। এখন নিলামের আগেই দেখেন, এবং নিলাম হওয়ার আগেই পাকিস্তান সুপার লিগের দল পেলেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। সরাসরি চুক্তিতে পাকিস্তান সুপার লিগের অন্যতম সফল ফ্রাঞ্চাইজি লাহোর কালান্দার্স গর্বের সঙ্গে ঘোষণা করেছে তার নাম, যে বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমান।
সরাসরি নিয়ে এনেছে। মুস্তাফিজুর রহমান কালান্দার্স 2016 এবং 18 সালে দলে অন্তর্ভুক্ত করেছিল। এবার আবারও তিনি লাহোর কালান্দার্সের জার্সি পরবেন। চুক্তি অনুযায়ী তার বেতন 6 কোটি 44 লাখ পাকিস্তানি রুপি। তো কি হলো, সে বলছে যে কালান্দার্সের মালিক সামিন রানা বলছেন, মুস্তাফিজ কেবল একজন খেলোয়াড় নাই, তিনি আমাদের পরিবারের ভাই, এমন একজন গুরুত্বপূর্ণ অংশ যিনি কখনো আমাদের ছেড়ে যাননি। আমরা তাকে আবার আমাদের ড্রেসিং রুমে স্বাগত জানাতে পেরে আনন্দিত। তার প্রতিভা, অভিজ্ঞতা এবং নিষ্ঠা আমাদের জন্য অমূল্য হবে যখন আমরা আমাদের শিরোপা রক্ষা করতে এবং শক্তিশালী ছাপ রাখতে চাই। দেখেন কত বড় সম্মান প্রদর্শন করতেছে, অথচ ভারত কি করলো? ভারতের ওই মানে কলকাতা নাইট রাইডার্স বলে লাভ নেই, তার মালিক শাহরুখ খান সে নিজেও হুমকির মধ্যে পড়ছে, ফলে কলকাতা নাইট রাইডার্স চুপ হয়ে আছে। কিন্তু সারা বিশ্বে এই খবরগুলো যখন কি আসছে তখন কি ভারতের মান সম্মান থাকছে কিনা সেটা আমার প্রশ্ন।